ডিয়ার স্টুডেন্ট, এবছর তোমরা যারা GNM, ANM এবং জেমফা এক্সাম দিয়েছো, তাদের সবার কাছে একটাই প্রশ্ন, রেজাল্ট কবে বার হবে? ঠিক আছে, তো রেজাল্ট কবে বার হবে? তাহলে দেখো, রেজাল্ট বার হওয়ার যেটা একজ্যাক্ট ডেট, মানে আমি ক্যালকুলেট করছি যে এই ডেটে বার হতে পারে। তার আগে জানো 2024 সালে কত তারিখে কি কি কবে এসেছিলো সেটা আমি আগে তোমাদের বলি। দেখো, এবছর যেমন তোমাদের মডেল অ্যান্সার কি এসেছে ক তারিখে, দেখো তোমাদের মডেল অ্যান্সার কি এসেছে, তোমাদের মডেল অ্যান্সার কত তারিখে এসেছে 29/10/2025 সালে। এর আগের বছর তোমরা একটা জিনিস মাথায় রাখো, আগে প্রথমে কি আছে, প্রথমে আসে ওএমআর রেসপন্স, ঠিক আছে, প্রথমে আছে ওএমআর রেসপন্স, ওএমআর রেসপন্স আছে, তারপরে আসে তোমার ফাইনাল অ্যান্সার কি, ঠিক আছে। তাহলে দেখো ওএমআর রেসপন্স এসেছে তোমাদের, মডেল অ্যান্সার কি এসেছে, এরপরে কি ফাইনাল অ্যান্সার কি, তারপরে আসবে রেজাল্ট, তারপরে আসবে তোমার কাউন্সিলিং, ঠিক আছে। তো OMR response, OMR model answer কি চলে এসেছে। এই যে দেখো 2024 সালে মডেল অ্যান্সার কি এসেছিলো 12/8/2024, তাই তো? তাহলে দেখো 12 তারিখ 8 মাস, ঠিক আছে, আগস্ট মাসে এসেছিলো। এবার তোমরা তো জানোই এবার কেন লেট হলো, এবার ওবিসির জন্য লেট হলো, কিন্তু তাও একটা তুমি এক্স্যাক্ট ডেট ধরো কত তারিখের মধ্যে দিচ্ছে। দেখো 12/8/2025-এ ওএমআর মডেল অ্যান্সার কি এসেছিলো। এবার এরপরে কি আসবে, এরপরে আসবে ওএমআর রেসপন্স, মডেল অ্যান্সার কি, এরপরে কি আসবে ওএমআর রেসপন্স, ওএমআর রেসপন্স। তাহলে 2024 সালে 23 তারিখ এসেছিলো তোমার মডেল অ্যান্সার কি, 2024 সালে 23 তারিখে। তাহলে কতদিন পর মডেল অ্যান্সার কি এসেছিলো? তাহলে দেখো এইদিকে 8 আর 3 11, তাহলে 11 দিন পর তোমার কি এসেছিলো, 11 দিন পর। তাহলে এখানে 11 দিন পর, 11 ডেজ, 11 দিন পর এসেছিলো তোমার ওএমআর রেসপন্স, তাই তো? এবার দেখো, এবার তোমাদের তাহলে এটা দেখো তোমাদের রেজাল্ট আশা করছি এরপরে কি আসবে, ওএমআর রেসপন্স আসলো, ওএমআর রেসপন্স আসার পরে তোমার আসবে ফাইনাল অ্যান্সার কি, এবং যেই দিন ফাইনাল অ্যান্সার কি আসবে সেই দিনই তোমার দেখো এটা কত সালে ওএমআর রেসপন্স এসেছিলো, ওএমআর রেসপন্স এসেছিলো 23/8/2024 সালে এসেছিলো, ঠিক আছে। এবার রেজাল্ট কখন এসেছিলো, মানে ফাইনাল অ্যান্সার কি এসেছিলো তোমার 23/9/2024, তার মানে এক মাস পর এসেছিলো। কিন্তু তোমাদের যেহেতু এবছর খুব তাড়াতাড়ি শুরু করতে হবে সেশনটা, তার জন্য কিন্তু এক মাস না, এই 15 দিন, 10 থেকে 15 দিনের মধ্যেই তোমাদের কিন্তু ফাইনাল অ্যান্সার কি দিয়ে দেবে। এবং রেজাল্ট হয়েছিল তোমার ফাইনাল অ্যান্সার কি দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু রেজাল্টও দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে 23 তারিখ রেজাল্ট দিয়েছিল 2024 সালে। তাহলে এবছর তোমাদের একটা রেজাল্ট আসার সম্ভাবনা আছে। দেখো 8 বা 9 নভেম্বর, ঠিক আছে, 8 বা 9 নভেম্বরে তোমাদের না ফাইনাল, দেখো 8 বা 9 নভেম্বর না, দেখো 15 নভেম্বরে তোমাদের রেজাল্ট আসার কিন্তু সম্ভাবনা আছে। যেহেতু দেখো, যেহেতু জেমফাদের এক্সাম প্রথমে হয়েছিল, মানে আগে হয়েছিল, তো সেহেতু জেমফাদের রেজাল্টটা আগে আসার চান্স আছে, ঠিক আছে। তারপরে হয়তো মেবি জিএনএমএ বা এএনএমের রেজাল্ট আসতে পারে, তাই তো? তাহলে দেখো প্রথমে কি বললাম, ওএমআর রেসপন্স, তোমাদের মডেল অ্যান্সার কি, তারপর ওএমআর রেসপন্স, ওএমআর রেসপন্সের পরে কি আসবে, ফাইনাল অ্যান্সার কি, রেজাল্ট, তারপরে কাউন্সিলিং, তাই তো? এবার তোমরা দেখো, আমি জানি না তোমরা করেছো কি করোনি, তোমাদের কিন্তু খাতা চ্যালেঞ্জ করা একটা ই ছিল। দেখো date কিন্তু তোমাদের চলে গেছে, ঠিক আছে। তোমরা কে কে খাতা চ্যালেঞ্জ করেছো, মানে কোশ্চেন চ্যালেঞ্জ করেছো, আমাকে একবার কমেন্ট সেকশানে বলবে, ঠিক আছে। এবং প্রত্যেকটা কোশ্চেনের জন্য 500 টাকা করে নিয়েছে, ঠিক আছে, এক একটা কোশ্চেনের জন্য 500 টাকা করে নিয়েছে। এবার দেখো তোমরা যারা গভর্নমেন্ট পেয়ে যাবে, ঠিক আছে, তোমরা যারা GNM and ANM এবং জেমফা, ঠিক আছে, তোমরা যারা গভর্নমেন্ট পেয়ে যাবে, তো গভর্নমেন্ট যদি পেয়ে যাও তোমাদের রেজাল্ট তো ধরো আমি 15 তারিখই বললাম, রেজাল্ট তো বার হয়ে যাবে, কিন্তু তোমাদের কাউন্সিলিং খুব খুব তাড়াতাড়ি হবে। তো কাউন্সিলিং যদি খুব তাড়াতাড়ি হয় তাহলে তোমার যে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো তো তোমাকে রেডি করতে হবে। তো তুমি যদি আগে থেকেই যদি রেডি করে রেখে দাও তখন তাড়াতাড়ি তুমি সব কিছু পেরে যাবে। দেখো তোমার যেমন ডোমিসাইল, তারপরে আরও অনেক কিছু লাগে, ঠিক আছে, মেডিকেল সার্টিফিকেট, এগুলো যেগুলো লাগে, তো এগুলোর ব্যাপারে তোমরা যদি জানতে চাও তো আমাকে বলবে, সেটার আমি পার্টিকুলারলি একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। এবার দেখো সেগুলোর কিন্তু সবগুলোর ফরম্যাট আছে, ঠিক আছে, সেগুলো ফরম্যাট কিন্তু ওয়েবসাইটেই আপলোড দেওয়া আছে, তার মধ্যে থেকেই করতে হবে, কিন্তু কোনটা কোনটা করতে হবে সেটা তোমরা যদি বুঝতে না পারো আমাকে বলবে, সেটা আমি করে দেবো, ঠিক আছে। এবং তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো যদি জানতে চাও তো আমাকে কমেন্ট সেকশানে বলো তোমরা, আমি তার সম্বন্ধে একটা পার্টিকুলারলি ভিডিও তোমাদের বানিয়ে দেবো, ঠিক আছে। এবং তোমাদের দেখো মডেল অ্যান্সার কি আসার পরে কার কত মার্কস আসছে সেটা আমাকে বলবে, ঠিক আছে, সেটা তুমি কমেন্ট সেকশানে বলবে। তারপরে আমি যে কাট আপ ভিডিওটা তোমাদের বানিয়েছি তার সঙ্গে মিলিয়ে দেখবে, ঠিক আছে, আসছে কি আসছে না। তোমাদের যদি ভালো স্কোর্স থাকে তাহলে দেখো তোমরা যদি গভর্নমেন্ট পেয়ে যাও তো অবশ্যই পেপারগুলো আগে থেকে রেডি রাখবে, ঠিক আছে। কাউন্সিলিংয়ের সময় কিন্তু খুব অল্প সময় দেবে, অল্প সময়ের মধ্যেই কাউন্সিলিং করবে। যেহেতু দেখো এর আগের বছর সিজন শুরু হয়েছিল নভেম্বরের দিকে তোমাদের সিজন চালু হয়ে গেছিলো, কিন্তু এবার দেখো নভেম্বরের সিজন চালু হতে হবে না, এবার ডিসেম্বরের মধ্যে চালু করতেই হবে, না হলে কি 2026 চলে যাবে, ঠিক আছে? তো ডিসেম্বরের মধ্যে তোমাদের ক্লাস ট্লাস সব কিছু স্টার্ট করতেই হবে। তার জন্য দেখো কাউন্সিলিংটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে। এবার কাউন্সিলিং খুব তাড়াতাড়ি হলে ডকুমেন্টসগুলো খুব তাড়াতাড়ি তোমাদের জমা নেবে এবং ডকুমেন্টসগুলো তোমাদের সব কিছু রেডি রাখতে হবে আগে থেকে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা বলবে সেই ডকুমেন্টস কোন কোন ডকুমেন্টস কীভাবে নিয়ে যেতে হবে, তার যদি জানতে চাও তো আমাকে বলবে কমেন্ট সেকশানে, তোমাদের আমি সব বলে দেবো, ঠিক আছে? এবং তোমরা কিন্তু তোমাদের নিজের মার্কস কত আসছে সেটা কিন্তু কমেন্ট সেকশানে বলতে একদম ভুলবে না, ঠিক আছে? তাহলে দেখো কত তারিখ রেজাল্ট আসার সম্ভাবনা আছে, আমার মতে 15 তারিখের মধ্যেই তোমাদের রেজাল্ট দিয়ে দিতে পারে, ঠিক আছে? একদম রিল্যাক্সে থাকো। 15 নভেম্বর থেকে 20 নভেম্বর এর মধ্যে, এর বেশি হয়তো যাবে না, এর মধ্যেই রেজাল্ট দিয়ে দেবে। এবং দেখো তোমাদের যে মপ আপ রাউন্ড সেগুলো হয় না, যে মপ আপ রাউন্ড একটা রাউন্ড হলো আর একটা রাউন্ড এইভাবে যে হয়, তো এবছর ধরো তো এই যে হয় না এই রাউন্ডগুলো, তো এবছর ধরো এই রাউন্ডগুলো খুব খুব তাড়াতাড়ি হবে, ঠিক আছে? তো এর জন্য তোমরাকে শুধু প্রস্তুত থাকতে হবে সব কিছু নিয়ে, একদম খুব তাড়াতাড়ি হবে মপ আপ রাউন্ড। দেখো এর আগের বছর লিস্ট তোমরা দেখবে মপ আপ রাউন্ড এগুলো কত ইসে হয়েছে, এগুলো অনেক টাইম দিয়েছে, কিন্তু এগুলো টাইম এবছর কিন্তু খুবই অল্প সময় থাকবে। এই অল্প সময়ের মধ্যেই তোমাকে কিন্তু সব কিছু ডকুমেন্টস সব রেডি করতে হবে, ঠিক আছে? তাই তোমরা দেখবে তোমাদের নাম্বার যদি ভালো থাকে, তোমার যদি মনে হয় কি হ্যাঁ পাওয়ার সম্ভাবনা আছে, তো অবশ্যই ডকুমেন্টসগুলো রেডি রাখবে। তখন কাউন্সিলিংয়ের সময় যদি ডকুমেন্টস খুব তাড়াতাড়ি চাই, তখন যদি না দিতে পারো তখন অ্যাডমিশান ক্যান্সেল, কাউন্সিলিং ক্যান্সেল হতেও পারে, ঠিক আছে? তো তার জন্য সব কিছু রেডি রাখবে। এবার দেখো তোমরা যত আপডেট আছে সব কিছু আপডেট এই চ্যানেলে, তোমাদের কখন রেজাল্ট কিভাবে কি আছে সব কিছু আপডেট এখানে পেয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দাও এবং তোমরা অবশ্যই এখানে সব কিছু জানতে পেরে যাবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি নেক্সট ওই ডকুমেন্টসের ব্যাপারে কি কি লাগবে না লাগবে সেগুলো যদি জানতে চাও তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে বলবে, আমি তোমাদের সেখানে বলে দেবো, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই বলবে, সেখানে কিন্তু আমি বলে দেবো। আর তোমাদের মার্কসগুলো অবশ্যই কমেন্ট সেকশানে বলবে, কে কত পেয়েছো সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে বলবে। Okay, thank you.